তো ফাইনালি মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা সোলজারের ভাই শুটিং কবে থেকে শুরু হবে সেটা ভাই জানতে পারা গেছে। তো সেটা কবে থেকে শুরু হবে সেটা আগে ভিডিওতে বলছি, এর আগে বলি যে মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমার আরও কিছু এক্সক্লুসিভ আপডেট ভাই চলে এসেছে, সেইগুলো নিয়ে এখন কথা বলবো। এর সাথে সাথে কথা বলবো যে মেগাস্টার শাকিব খান এই সিনেমারই ভাই কিছু ফ্যানমেড পোস্টার নিয়েও এখন আমি কথা বলবো, সেইগুলো ফ্যানমেড পোস্টারই ভাই এক একটা আগুন। তো সেইগুলো নিয়ে এখন ধীরে ধীরে কথা বলবো, তো আমার সঙ্গে থাকো। তো হেই গাইস, আমি সফর। তো ফাইনালি ভাই শুরু হতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা সোলজারের শুটিং। তো শুটিং কবে থেকে শুরু হবে? তো শুটিং শুরু হবে কবে থেকে সেটা তোমরা অনেকেই ভাই জানতে পেরে গেছো যে শুটিং কবে থেকে শুরু হবে। কিন্তু ভাই এই শুটিং শুরু হওয়ার আগে আমার কিছু আফসোসের কথা আছে, কারণ মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমার শুটিং ভাই এই কিছুদিনের মধ্যে শুরু হবে। তো শুটিংটা যে শুরু হবে, শুটিং শুরু হওয়ার ভাই কিছুদিন আগে তো একটা ভাই ফার্স্ট লুক আসার কথা ছিল, কিন্তু ভাই সোলজারের টিমে কোনো ফার্স্ট লুক দেয় নাই। ভাই সোলজারের টিমের কোনো গুছানোর কোনো কাম আমরা এই পর্যন্ত দেখিনি। প্রিন্সের ভাই এত গুছানো গুছানো কাম আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ভাই সোলজারের কোনো গুছানো কাম আমরা দেখতে পাই না। তো সেই জন্য ভাই আমি অনেকটাই হতাশ হয়েছি যে সোলজারের কেন ফার্স্ট লুক এই পর্যন্ত দেয় নাই। এই সপ্তাহ থেকে যদি সোলজারের শুটিং আরম্ভ হয়ে যাবে তাহলে সোলজারের একটা ফার্স্ট লুক ভাই কমসে কম দেয় না ছিল, কিন্তু ভাই সোলজারের কোনো ফার্স্ট লুক দেয় নাই। এটা ভাই অনেকটাই খারাপ লাগছে আমার, এবং কি আমি জানি যে তোমাদেরকেও অনেক খারাপ লাগছে। কিন্তু ভাই আমাদেরকে সারপ্রাইজ করানোর জন্য ভাই এই সপ্তাহেই সোলজারের ফার্স্ট লুক আসতে পারে, সেটা ভাই এক্সক্লুসিভ আপডেটে জানাই। কালকে আমি অলরেডি এক ভিডিওতে বলেছি এবং কি জানতে পারছি যে এই সপ্তাহে কিছু না কিছু আসবে সোলজার থেকে, সেটা ভাই ফার্স্ট লুকও হতে পারে। তো ফার্স্ট লুক এই পর্যন্ত দেয় নাই, আমরা হতাশ ছিলাম, কিন্তু ভাই যদি দেয় এই সপ্তাহে তাহলে ভাই আমাদের যে হতাশগুলো ছিল, আমাদের মনে যেটা ছিল যে সোলজারের কোনো ফার্স্ট লুক আসে না, সোলজারের কোনো আপডেট কেন আসে না, সেটা ভাই দূর হয়ে যাবে যদি এই সপ্তাহে সোলজারের ফার্স্ট লুক দেয়। তো এটা ভাই 100% গ্যারান্টি না যে সোলজারের ফার্স্ট লুক ভাই এই সপ্তাহেই দিবে, সেটা ভাই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি না। ওভারঅল এখন যদি বলি যে মেগাস্টার শাকিব খানের এই সোলজার সিনেমার শুটিং কবে থেকে শুরু হবে, তো এই সোলজার সিনেমাটার শুটিং শুরু হবে ভাই 26 তারিখ থেকে। তো আজকে কয় তারিখ? আজকে হলো ভাই 23 তারিখ। যখন আমি এই ভিডিওটা আপলোড করবো তখন ভাই 23 তারিখ। এই ভিডিওটা তোমরা কিন্তু 24 তারিখেও 25 তারিখেও দেখতে পারো, কিন্তু ভাই আমি যখন আপলোড করবো তখন ভাই 23 তারিখ। তো 23 তারিখের দিকে ভাই 26 তারিখ আস্তে আস্তে ভাই 3 দিন টাইম আছে। তো এই 3 দিনের মধ্যেই মেগাস্টার শাকিব খান অ্যাডের শুটিং করবেন। তো 25 তারিখে সেই অ্যাডের শুটিং ভাই কমপ্লিট করে মেগাস্টার শাকিব খান সোলজারের শুটিংয়ে চলে যাবেন 26 তারিখ থেকে। সেটাই ভাই এখন শোনা যাচ্ছে, এটা ভাই সোলজারের মেকার্সরাই ভাই বলে দিছে অটোমেটিক। ওভারঅল আমরা আশা করবো যে 26 তারিখে মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমার শুটিং আরম্ভ হয়ে যাবে, তার কিছুদিন বা 2 দিন পরে আমরা সোলজারের ফার্স্ট লুক দেখতে পারবো, এটা আমরা এখন আশা করতে পারি। এর সাথে সাথে দ্বিতীয় আপডেটটা হলো ভাই মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমার কিছু ফ্যানমেড পোস্টার নিয়ে আমি এখন কথা বলবো। তো এই ফ্যানমেড পোস্টার তোমরা অলরেডি থাম্বনেলে দেখেই গেছো যে ফ্যানমেড পোস্টারটা কীরকম হয়েছে। মেগাস্টার শাকিব খান একটা গান হাতে করে দাঁড়িয়ে আছে এবং কি পোশাক পরে আছে আর্মির চিপের, এবং কি মেগাস্টার শাকিব খান ভাই দাঁড়িয়ে আছে, পিছনে বিল্ডিং এবং কি আকাশটা লাল। এখানে ফ্যানমেড পোস্টারটা ভাই দুর্দান্ত দেখা যাচ্ছে। এর সাথে সাথে আরো কিছু এক্সক্লুসিভ ফ্যানমেড পোস্টার আছে, সেইগুলো ভাই দুর্দান্ত মাস্টারপিসের মতন, যে অরিজিনালের থেকেও ভাই এটা বেশি ভালো দেখা যাচ্ছে। প্রিন্সের যে আমরা দেখছিলাম যে মেগাস্টার শাকিব খানের একটা ফ্রেম বের করা হয়েছিল, তো ওই ফ্রেমের থেকেও ভাই যারা ফ্যানমেড পোস্টার বানিয়েছিল তাদেরকে ভাই বেশি ভালো লেগেছিল। তো ওই রকমভাবে মনে হচ্ছে যে সোলজারের ফ্যানমেড পোস্টারই ভাই সোলজারের ফার্স্ট লুকের থেকে বেশি বেটার হতে যাচ্ছে। তো ওভারঅল সোলজারের ফার্স্ট লুক যখন আসবে তখন আমরা ফার্স্ট লুক নিয়ে কথা বলবো, ফার্স্ট লুক কেমন হতে পারে। আর আমার তো মনে হয় যে সোলজারের ফার্স্ট লুক ভাই বাবালি হবে, কারণ মেগাস্টার শাকিব খানকে এই প্রথমবারের জন্য আমরা কোনো আর্মির চরিত্রে এবং কি আর্মির পোশাকে দেখতে পারবো। ওভারঅল এই ছিল মেগাস্টার শাকিব খানের আপকামিং সোলজার সিনেমা নিয়ে কিছু আপডেট। তো এই আপডেটগুলো তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.